আর আর এম স্টিল নিবেদিত ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুক্তাদির অনিক। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসাবে স্টুডিওতে আছেন প্রথম আলোর যুগ্ম সম্পাদক সোহরাব হোসেন এবং দৈনিক আমার দেশের ব্যবস্থাপনা সম্পাদক জাহেদ চৌধুরী। স্বাগত আপনাদের সংবাদ সম্প্রসারণে। আসলে কেন্দ্রবিন্দু হচ্ছে কিছুদিন ধরে বাংলাদেশ ভারত সম্পর্ক, এটা আপনারা সবাই জানেন। এর মধ্যে আজকে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা বলেছেন, সংখ্যালঘুদের দিয়ে দেশে বিদেশি গণমাধ্যমে প্রকাশিত তথ্যে গরমিল আছে যা যাচাই করার তাগিদ দেন তিনি। আমরা জানি যে আমাদের বন্ধু রাষ্ট্র ভারত কিছু গণমাধ্যম তাদের তথ্য সন্ত্রাস করে যাচ্ছে। এই তথ্য সন্ত্রাসটা কিভাবে ঠেকানো, যদি জনাব সৌরভ একটু বলতেন।
ধন্যবাদ। মানে সব দেশেই বা সব দেশেই কম বেশি তথ্য সন্ত্রাস বলেন, গুজব, প্রোপাগান্ডা এগুলো ছড়িয়ে থাকে, কিন্তু সেটাকে মোকাবেলার প্রধান উপায় হচ্ছে সত্য সঠিক তথ্যটি জনগণকে জানানো এবং ভুল, অপতথ্য, বিকৃত তথ্য খণ্ডন করা, এবং তার পেছনেও কিন্তু তথ্য প্রয়োজন হবে। প্রধান উপদেষ্টা কিন্তু একটা চমৎকার কথা বলেছেন যে এই যে তথ্যের গরমিল, অর্থাৎ আমাদের এখানকার গণমাধ্যম একটা কথা বলছে, ওদের গণমাধ্যম আরেকটা কথা বলছে, আর সামাজিক যোগাযোগ মাধ্যম তো দায়বদ্ধতা নেই, সেটি এটি যাচাই করতে হবে, অর্থাৎ ঘটনাস্থলে যেতে হবে। নিশ্চয়ই যে কোনো ঘটনা, অঘটন বা ঘটনা ঘটলে তার তো কলাকুশীলব থাকবে, তার অংশীদার থাকবে, অংশীজন থাকবে, স্থানকাল পাত্র থাকবে। তো সেই স্থানকাল পাত্র কারা, সেখানে যে বাংলাদেশের এখন সাংবাদিকদের একটা বড় দায়িত্ব হচ্ছে এই ঘটনাগুলো বিশ্লেষণ করা, যাচাই করা এবং সরেজমিন তদন্ত করে প্রকৃত ঘটনা জনগণকে জানানো এবং যারা এই অপপ্রচার চালাচ্ছে তাদেরকেও সমুচিত জবাব দেওয়া। আমরা এবং আমাদের মধ্যে কোনো সমস্যা যদি থেকে থাকে সেটাও সমাধান করা। এ তো ঠিক একটা রাজনৈতিক এরকম ছাত্র গণ অভ্যুত্থানের মধ্যে একটা রাজনৈতিক পরিবর্তনের পর তার ক্রিয়া প্রতিক্রিয়া ঢেউ সমাজে পড়ে। সরকার এবং এটি সরকারের একার পক্ষে সেই ঢেউ রোধ করা সম্ভব হয় না, কারণ সমাজে তো নানা স্তরে, নানা মতের, নানা চিন্তার মানুষ আছে, নানা মতাদর্শের মানুষ আছে। সহমর্মিতা, সহযোগিতা, সহ সহিষ্ণুতার মনোভাব সবাই পোষণ করবে এটা কিন্তু ভাবা ঠিক নয়। অনেকে এর বিপরীতও ভাবেন। আর সেটি যেমন আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব তথ্য, বক্তব্য ইত্যাদি বিবৃতি উঠে আসে, তার মধ্যে তার মধ্যেও কিন্তু অনেক কি বলে অতিরঞ্জন থাকে বা একজনের প্রতি আরেকজনের বিদ্বেষ, এক গোষ্ঠীর প্রতি আরেক গোষ্ঠীর, এক ধর্মের প্রতি আরেক ধর্মের, সেটাকে সামাজিক সম্প্রীতি, সৌহার্দ্য এবং জাগরণের মাধ্যমেই এটি মোকাবেলা করতে হবে। আরেকটি কথা হচ্ছে যে আমরা এমন কোনো ভুল না করি যেটা আমরা যাদের প্রতিপক্ষ বলি, যে দেশ প্রপাগান্ডা চালাচ্ছে বলি, সেই দেশ সেই সুযোগটা না নিতে পারে। সুতরাং আমাদের সতর্ক থাকতে হবে, প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে এবং সত্য তথ্য ঘটনা জনগণের সামনে তুলে ধরতে হবে।
আমি চাইছি যেটা সোহরাব হোসেন বলছিলেন, বিদ্বেষ থাকতে পারে, প্রধান উপদেষ্টা বললেন ভিন্নতা থাকতে পারে, মতাদর্শের পার্থক্য থাকতে পারে, কিন্তু দেশ ও সার্বভৌমত্বের জায়গায় তো সবাই এক থাকা উচিত।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সৌরভ ভাইকে আর যারা এই অনুষ্ঠান দেখছেন। আসলে এখন যে ঘটনাটি ঘটছে এটা খুবই দুঃখজনক যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, তাদের সরকার, তাদের দল এবং মিডিয়া, এই তিন জায়গা থেকে তারা যেভাবে এই উস্কানি ছড়াচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে, এটা বন্ধুরাষ্ট্র বলা হয়, আমরা বলি, কিন্তু বন্ধুর কাছ থেকে এই ধরনের আচরণ কখনো প্রত্যাশিত নয়। এবং খুব স্বাভাবিকভাবে ধরে নেওয়া হয় যে তাদের ঘনিষ্ঠ মিত্র পনেরো বছরের পতিত স্বৈরাচার শেখ হাসিনার স্বৈরাচারের পতনের পর থেকে ভারত এই বিষয়টিকে সহজভাবে মেনে নিতে পারছে না। তারা নানা কায়দায় এই ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানকে তারা এখনও এটাকে সন্ত্রাসী কার্যক্রম হিসাবেই চিহ্নিত করে এবং নানা কায়দায় তারা এই বর্তমান অন্তর্বর্তী সরকারকে এবং বাংলাদেশকে, বাংলাদেশের বিরুদ্ধে নানা তৎপরতা চালাচ্ছে। ইতিমধ্যে অনেকগুলো ঘটনা এর প্রমাণ মিলেছে। আর ভারতের মিডিয়া যা করছে এটা সীমা ছাড়িয়ে গেছে। এবং আপনারা জানেন যে অতি সম্প্রতি তারা আমাদের ইয়ে আগরতলায় হাইকমিশনে হামলা করেছে, অন্যান্য জায়গায় হামলার চেষ্টা করেছে, অনেকগুলো ঘটনা তারা ঘটিয়েছে। এবং বাংলাদেশের ভিতরে যে উস্কানি হচ্ছে, আমরা সবাই জানি যে বাংলাদেশে এই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমার মনে হয় যে এটা পৃথিবীতে একটা নজির হতে পারে যে বাংলাদেশের যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, ইন্ডিয়ার মুখ থেকে এই কথা কখনো মানায় না। তাদের দেশে সাম্প্রদায়িক সংঘর্ষের অসংখ্য ঘটনা প্রতি বছর প্রতিনিয়ত হচ্ছে। বিশেষ করে এই বিজেপি সরকারের আমলে এটা তো ভয়াবহ রূপ নিয়েছে, আমরা সবাই জানি এটা। তাদের মুখে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে কথা বলাটা মোটেই মানায় না। আমাদের এই দেশে আমি যদি বলি ব্যক্তিগতভাবে যে আমাদের যেখানে আমি বড় হয়েছি সিলেটে, আমার পাশেই একবারে হিন্দু বাড়ি ছিল, কখনো আমরা একবার ভুলেও চিন্তা করিনি যে ওইখানে কিছু একটা করতে হবে। সন্ধ্যার সময় মাগরিবের আজানের সময় উলুধ্বনি আমরা শুনে শুনে বড় হয়েছি, তাতেও কিন্তু কখনো আমাদের এরকম চিন্তা ঢুকেনি যে এটা আরেকটা ধর্মের লোক। আমরা বাংলাদেশের লোক, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যাই হোক না কেন, এবং যথাযথই প্রধান উপদেষ্টা বলেছেন যে আমাদের এই স্পিরিটটাকে সামনে রাখতে হবে, সবাইকে এটা ধারণ করতে হবে। আমাদের এখানে যারা সংখ্যালঘু সম্প্রদায় যেটা বলা হয়, আমরা সংখ্যালঘু এই এই টার্মটা ইউজ করতে রাজি না, যে সবাই বাংলাদেশি, এটাই আমাদের পরিচয়, সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কোনো কথা নেই। তারপরেও যাদেরকে চিহ্নিত করা হয় তারা যদি এটাকে ওন করেন, এবং আজকে এটা ভালো কথা, আমি কয়েকটি হিন্দু সংগঠনের পক্ষ থেকে দেখতে পেয়েছি তারা কিন্তু এটার প্রতিবাদ করছে। প্রতিবাদে বাংলাদেশে কিছু লোক কিন্তু নেমেছে যে এটার প্রতিবাদ করছে। বাট এইখানে পতিত স্বৈরাচার এবং প্রতিবেশী রাষ্ট্রের ইন্ধনে বাংলাদেশের ভিতরে এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা চলছে, উস্কানি আছে। এবং আপনি জানেন যে বহু ঘটনা, আমি যদি এই যে চিটাগাঙ্গের আইনজীবী হত্যার ঘটনাটা বলি, শুরুতেই বলা হলো যে সে চিন্ময়ের আইনজীবী ছিল, এই বলে প্রচার প্রোপাগান্ডা চালানো হলো। এরকম আমাদের ফ্যাক্ট চেক এবং রিউমার স্ক্যানার প্রতিদিন আমি দেখছি, প্রতিটা এই যে সৌরভ ভাইয়ের পত্রিকাতে আমি কালকে পরশু অনেকগুলো স্টোরি দেখেছি, তারা অনেকগুলো স্টোরি নিয়ে আসছে যে এগুলো মিথ্যা প্রচারণা, এবং সব পত্রিকায় ছাপা হচ্ছে, তারা বলছে একবারে সুনির্দিষ্ট ঘটনা বলে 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 দিচ্ছে যে এগুলো মিথ্যা প্রচারণা। তো এইভাবে যে মিথ্যা প্রচারণায় ভারত নেমেছে, এইটা খুবই দুঃখজনক।
যাচ্ছে যে আমাদের বিরতির একটু সময় হচ্ছে, আমরা বিরতির পরে এসে আবার শুনবো, একটু বিরতির সময় হচ্ছে।
পাশাপাশি যে জিনিসটা আমি শেষ করছি এক মিনিট,
প্রিয় দর্শক, আর আর এম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে একটা বিরতির সময় হয়েছে, সঙ্গেই থাকুন। বিরতির পর আবার স্বাগত আর আর এম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণ। স্টুডিওতে আছেন প্রথম আলোর যুগ্ম সম্পাদক সোহরাব হাসান এবং দৈনিক আমার দেশের ব্যবস্থাপনা সম্পাদক জাহেদ চৌধুরী। বিরতির আগে যেটা শুনছিলাম, আমি একটু সোহরাব হাসানের কাছে আসতে চাই যে আজকে ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্যের বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছে এবং আমরা এর আগে দেখতে পেয়েছি যে হাইকোর্ট বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের কোনো বক্তব্য প্রচার করা যাবে না, হাইকোর্ট অর্ডার দিয়েছিল। তো জিনিসটা কি মানে সেম থিং রিপিট করছে কিনা বা
আগেরটা আদালতের রায় কী ছিল আমার সেটা মনে নেই, কিন্তু এইবারে যে রায় বা নির্দেশ সেটার মধ্যে তো আমি মনে করি যে এটি ব্যক্তি বিশেষের জন্যই যে শুধু প্রযোজ্য তা নয়, এটা যে কোনো নাগরিকের জন্যে। বিদ্বেষপূর্ণ বক্তব্য, বিবৃতি কারোটাই প্রচার করা উচিত না। তিনি একটি মামলার বিবাদী হিসাবে আদালত কোনো আইনজীবী বা কোনো ব্যক্তি আদালতের দৃষ্টি আকর্ষণ করছে, আদালত এই সিদ্ধান্ত দিয়েছে। এবং অতীতে যে বিদ্বেষপূর্ণ তার বক্তব্য বা কারো সমাজে অস্থিরতা তৈরি করতে পারে, উত্তেজনা তৈরি করতে পারে, আমি মনে করি এটা তো যে কোনো নাগরিকের ক্ষেত্রে হওয়া উচিত। আমার আমার বক্তব্য দেওয়ার অধিকার আছে, কিন্তু আমার এই বক্তব্য দেওয়ার অধিকার নেই যে বক্তব্য অন্য আহত হবে, সমাজে বিশৃঙ্খলা তৈরি হবে, সমাজে উত্তেজনা তৈরি হবে, এক ধরনের পরিস্থিতি তৈরি হবে যেটা আইনশৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক নাও রাখতে পারে, অস্বাভাবিক পরিস্থিতি নিয়ে যেতে পারে। সুতরাং আদালতের এই রায়ের দ্বিমত করার কোনো কারণ নেই যে কোনো নাগরিকের। এবং আদা আপনার খবর পরিবেশনে যেটা দেখলাম যে বিদ্বেষপূর্ণ কথাটার উপর জোর দেওয়া হয়েছে, স্বাভাবিক সাধারণ বক্তব্যের উপর জোর দেওয়া হয়, মানে বলা হয়নি যে এমনি কথা বলতে পার যে কোনো কথা যে কেউ বলতে পারবে, এমনকি বিবাদেও বলতে পারবেন, কারণ তার আত্মপক্ষ সমর্থন বা অথবা তার পক্ষে বিবৃতি বা যে কোনো বিষয়। কিন্তু এই যে বিদ্বেষ ছড়ানো, এই যে উত্তেজনা তৈরি করা, আমি মনে করি যে কোনো নাগরিকের উচিত না, আর এটা মানবাধিকারের লঙ্ঘন। আর সেক্ষেত্রে এই আদালতের রায়কে আমরা সমর্থনই করি। দ্বিতীয় হচ্ছে যেটা বলছেন যে আওয়ামী লীগ আমলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ক্ষেত্রেও এই রায় দেওয়া হয়েছিল। এখন মানুষ আসলে এটা মিলিয়ে নিতে চাইবে যে দুইটা রায়ের মধ্যে কোনো সামঞ্জস্য আছে কি না। আমরা যদি এরকম একটি দেশ করতে পারতাম যে এই ধরনের রায় দিতেই হয় না, মানে কারো নিষেধাজ্ঞা দিতে হয় না, মানে মানে এ ধরনের সমাজ তো আমাদের কাঙ্ক্ষিত, আমাদের কাম্য যে একটা গণতান্ত্রিক সমাজে যার যার মত মত প্রকাশ করবে, কিন্তু সেখানে অবশ্যই মানে অন্যের প্রতি শ্রদ্ধাবোধ, সম্মানবোধ এটা থাকবে। আর সুতরাং এই বিষয়টি আমি খুব মানে কি বলে মানবাধিকারের দৃষ্টিতে দেখি। এমনকি কেউ বিবাদী হলেও, এমনকি দণ্ডিত হলেও তার বিরুদ্ধেও এমন কোনো বক্তব্য দেওয়া উচিত না যেটা যেটা তাকে তার সম্মানহানি হয়। বিচারে তার শাস্তি হয়েছে, শাস্তি আর সম্মানহানি কিন্তু এক না। এ কারণেই যে মানহানির মামলা হয়, মানহানির মামলায় তো কেউ যে আহ কেউ যে ফৌজদারি অপরাধ না, যে কেউ যে আহত করলো বা কেউ যে আঘাত করলো, সেটা হচ্ছে এই কারণে একজন মানুষের যে মর্যাদা, তার সম্মান মানুষ হিসাবে, অন্য কোনো না, সে কোন পেশার কোন ধর্মের তা না, একজন মানুষ হিসেবে তার যে মর্যাদা, তার যে অধিকার, সেটি ক্ষুণ্ণ করার, খর্ব করার অধিকার কারণেই রাষ্ট্রের নেই, অন্য নাগরিকের নেই, কোনো প্রতিষ্ঠানেরও নেই। সুতরাং আমি মনে করি যে এই বিষয়টি আমাদের ব্যাপক সামাজিক পরিসরে আরও বেশি আলোচনা হওয়া উচিত, যাতে কোনো রকম এই ঘৃণা বিদ্বেষ না ছড়ায়। আমরা তো দেখেছি পাঁচ আগস্টের পর, এমনকি আগেও, আগে এক ধরনের হয় কি, আমাদের সমাজটা এত অসহিষ্ণু। আগে এক ধরনের লক্ষ্যবস্তু ছিল এক জনগোষ্ঠী এবং বক্তা ছিল অন্য জনগোষ্ঠী। আবার এখন যদি এরকম এটার যদি পাল্টাপাল্টি হয়, সেটা যাতে না হয়, আমরা চাই যে সবার সম্মানবোধ, শ্রদ্ধা বোধের প্রতি সবাই শ্রদ্ধাশীল হবে এবং সমাজে একটা সহিষ্ণু পরিবেশ থাকবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা কিন্তু আমরা বেশ অসহিষ্ণুতা দেখি এবং কে বিশ্বাস করলো অবিশ্বাস করলো সেটা না। যেমন অনেকেই বলে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কিছুই তো ঘটে, অনেক কিছুই বলা হয়, এটা আপনার বিশ্বাস করবেন কেন? কিন্তু এটা তো সবার, সবাই তো আর এই বিবেচনা করবে না যে এটি সত্য না অসত্য।
ধন্যবাদ জনাব সোহরাব হাসান। আমরা একটু জাহেদ চৌধুরীর কাছে শুনতে চাই। জাহেদ চৌধুরী, আজকে সমকালের একটি বিশেষ রিপোর্ট এসছে, সেখানে রিপোর্টটিতে দেখতে পাচ্ছি যে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অবনতিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইন্ধন রয়েছে বলে মন্তব্য করেছেন একসময়ে তার সরকারের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ।
এটা আসলে বোঝার জন্য, জানার জন্য আমার মনে হয় কোনো বিশেষজ্ঞ জ্ঞানেরও দরকার নেই। আর খুব খুব সাদামাটাভাবেই দেখা যাচ্ছে। আমরা যদি শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর, ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে তার যে সমস্ত বক্তব্য দেখছি, তো সেইখানে বাংলাদেশে এখন যে ঘটনাবলী ঘটছে, যে অরাজকতা ঘটছে, এখানে তো সরাসরি তার ইন্ধন, এটা তার কণ্ঠেই আমরা শুনতে পাচ্ছি প্রতিনিয়ত। কোনো না কোনো দিন যে লিকগুলো হচ্ছে তার টেলিফোনিক কনভারসেশন, সেখানে এই ইন্ধনগুলো স্পষ্ট, এবং পাশাপাশি উনি যেখানে আশ্রয় নিয়েছেন তারাও এই ইন্ধনগুলো দিয়ে আসছে। সুতরাং সোহেল তাজ যেটা বলেছেন এটা যথার্থই বলেছেন, এবং এটা বাংলাদেশের মানুষ খুব সবাই জানে এবং সবাই বুঝে, এবং এটার অকাট্য প্রমাণ আমাদের হাতে রয়েছে। আমি শুরুতে যে জিনিসটি আলোচনায় বলছিলাম বিরতিতে যাওয়ার আগে, এটার সাথেই সংশ্লিষ্ট, যেটা হলো আপনি বলছিলেন যে বাংলাদেশে এই মনে হয় প্রথমবারের মতো, এর আগেও কয়েকটি ঘটনা ঘটেছিল কিছু বিশেষ ইস্যুতে, তবে এখন অন্তর্বর্তী সরকার যে উদ্যোগটা নিয়েছে সব রাজনৈতিক দলকে ডেকে নিয়ে, এবং আজকে যেটা ধর্মীয় সংগঠনগুলোর সাথে বিভিন্ন ধর্মের লোকদের সাথে ওনারা বসলেন, এবং সুশীল সমাজের প্রতিনিধিও কেউ কেউ এখানে ছিলেন, তাদের সাথে বসে একটা জাতীয় ঐক্যের যে একটা অবস্থানে বাংলাদেশ এই মুহূর্তে অবস্থান করছে, এইটা একটা স্ট্রং মেসেজ এই সংলাপ, এই গত তিন দিনের বৈঠকের মাধ্যমে আমার মনে হয় ইন্টারন্যাশনাল এরিনাতে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার এটা মেসেজ দিতে পেরেছে যে না, আমরা আমাদের ন্যাশনাল ইন্টারেস্টে আমরা ঐক্যবদ্ধ আছি, এবং বাংলাদেশ নিয়ে একটা প্রপাগান্ডা চলছে, এই প্রপাগান্ডাটা মূলত ইন্ডিয়া থেকেই করা হচ্ছে এবং ইন্ডিয়ান মিডিয়া করছে। পাশাপাশি দেখা যাচ্ছে, আমরা রিসেন্টলি দেখলাম যে তাদের যে ইন্ডিয়ান যে লবিগুলা বিভিন্ন জায়গায় আছে, বিশেষ করে যুক্তরাজ্যে আমরা যে জিনিসটা দেখছি যে অল পার্লামেন্টারি ককাসের পক্ষ থেকে কয়েকজন পার্লামেন্টারিয়ান এই অভিযোগগুলো নিয়ে আসছেন বাংলাদেশের বিরুদ্ধে। তো এটা এটা কিন্তু প্রত্যেকটা ঘটনার পিছনেই কিন্তু এই ইন্ডিয়ানরা জড়িত, যে কয়টি ঘটনা এই পর্যন্ত প্রকাশিত হয়েছে, এবং বাংলাদেশ সরকার যথেষ্ট দক্ষতার সাথে এই ঘটনাগুলোর কিন্তু প্রতিবাদ করছে এবং বাংলাদেশ হাইকমিশনে হামলার যেমন স্ট্রং প্রটেস্ট করেছে এবং ডেকে নিয়ে বলছে, ওইখানে নোট দিয়ে বিবৃতি দিয়ে বলছে, একই যেটা গত পনেরো ষোলো বছরে ছিল না। বাংলাদেশ যে তার একটা সার্বভৌম স্বাধীন সার্বভৌম অবস্থানে আছে এবং নিজস্ব একটা পররাষ্ট্রনীতি মেনটেন করছে, এই মেসেজটা এই সরকার দিতে পেরেছে। এবং বাংলাদেশের লোকজন যে ঐক্যবদ্ধ তাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে, জাতীয় ঐক্যের ব্যাপারে, ধর্মীয় সম্প্রীতির ব্যাপারে, এই মেসেজগুলো কিন্তু ক্লিয়ারলি দিতে পারছে। এখন সোহরাব ভাই যেভাবে বলছিলেন যে এখানে মিডিয়ার দায়িত্ব আছে, আমি মনে করি যে এখন পর্যন্ত মিডিয়ার যতটুকু ভূমিকা নেওয়ার কথা ছিল বাংলাদেশের মিডিয়ার, আমরা হয়তো ওই পর্যায়ে কাউন্টারগুলো আমরা দিতে পারিনি। এখানে আমাদের একটা দুর্বলতা রয়ে গেছে। এবং সোশ্যাল মিডিয়া, ইদানিংকালে সোশ্যাল মিডিয়ার প্রচারটা একটা স্ট্রং একটা প্ল্যাটফর্ম সোশ্যাল মিডিয়া, সেখানেও এই কাউন্টারগুলো মিথ্যা প্রচারণার বিরুদ্ধে আমরা এখনও ভারতীয়, কারণ তাদের স্ট্রং নেটওয়ার্ক, তাদের স্ট্রং লবি ওয়ার্ল্ড ওয়াইড তাদের ইয়ে, সেটার তুলনায় বাংলাদেশ ছোট দেশ হিসাবে আমরা মনে হয় যে ওই লেভেলে তাদের এইগুলো জবাবগুলো দিতে পারেনি। বাট এটা একটা ভালো লক্ষণ যে বাংলাদেশ এই ভয়েসটা রেজ করছে এবং স্ট্রংলি রেজ করছে, এবং আমাদের উপর আমাদের যে দোষ না, আমাদের যে অন্যায় না, সেই অন্যায় এইগুলোকে আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। আর আপনি আরেকটা প্রসঙ্গ যেটা বলছিলেন যে এই ভাষণ প্রচার নিয়ে, তো শেখ হাসিনা যে প্রপাগান্ডা চালাচ্ছেন, বিদ্বেষমূলক কথাবার্তা বলছেন, এটা তো সবাই জানে, দেখছি। হ্যাঁ, তো এখন আজকের রায়টার মধ্যে আমি তফাৎ দুইটার মধ্যে দেখতে পাচ্ছি যে আজকের রায়টার মধ্যে সুনির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছে, যেমনটা আইনজীবী বললেন যে শুধুমাত্র বিদ্বেষমূলক প্রচার করা যাবে না, অন্য বক্তব্যগুলা প্রচার করা যাবে, কিন্তু তারেক রহমানের ক্ষেত্রে সব ধরনের বক্তব্য প্রচারই টোটালি বন্ধ করে দেওয়া হয়েছিল। তো এই তফাৎটুকু তো খুবই স্পষ্ট, এটা আমাদের বলতেই হবে যে এই তফাৎটুকু আছে। তবে আমাদের এরকম একটা সমাজ, যেটা সোহরাব ভাই বললেন, এরকম সমাজ গঠন করা দরকার যে যেখানে এই আদালতের নির্দেশ নিয়ে নিয়ে আমাদের এগুলো করতে হবে না। আমরা অ্যাটলিস্ট এই পর্যায়ে একটা রেসপন্সিবল হব যে আর কতদিন যে আমরা কথা বলার সময় সর্বোচ্চ পর্যায় থেকে আমরা এরকম ইরেসপন্সিবল কথা বলবো।
যাই চৌধুরী, আমাদের একটা বিরতির সময় হয়েছে, আমরা বিরতি থেকে ফিরে এসে আবার শুনবো। প্রিয় দর্শক, আর এম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণ একটা বিরতির সময় হলো, সঙ্গেই থাকুন। বিরতির পর আবার স্বাগত। আর আর এম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণ স্টুডিওতে আছেন সোহরাব হাসান এবং জাহিদ চৌধুরী। সোহরাব হাসান, পঞ্চদশ সংশোধনী বাতিল চেয়ে করা রিটের রায় সতেরোই ডিসেম্বর। গণতন্ত্রের স্বার্থে তত্ত্বাবধায়ক সরকার ফেরার প্রত্যাশা আইনজীবীদের। আপনি কি মনে করেন তত্ত্বাবধায়ক সরকারের যে ব্যবস্থা যদি আবার ফিরে আসে, সংকট নিরসন কতটুকু?
মানে এই প্রশ্নের জবাব প্রশ্নের মধ্যেই আছে। বাংলাদেশে গত পনেরো বছরে যে রাজনৈতিক সংকট তৈরি হয়েছে তার পিছনে কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সত্যিকার গণতন্ত্র গণতান্ত্রিক দেশগুলোতে তত্ত্বাবধায়ক দরকার হয় না, কিন্তু আমাদের রাজনৈতিক নেতৃত্ব ওই পরিপক্কতার পরিচয় দিতে পারেনি বলে আমরা একটা সাময়িক বন্দোবস্ত করলাম তত্ত্বাবধায়ক ব্যবস্থা, যে এই পাঁচ বছর পর পর এরা নির্বাচনটা পরিচালনা করবে, নির্বাচন পর পর রাজনৈতিক নেতৃত্বই আসবে। আমরা একানব্বই থেকে তো সেটা দেখে আসলাম, এবং চারটা নির্বাচন হয়েছে, মোটামুটি অন্য নির্বাচনের নির্বাচনের থেকে এটা অনেকটা বিশ্বস্ত, গ্রহণযোগ্য এবং মানুষের প্রশংসা করেছে। কিন্তু মনে হলো কোনো দলের, বিশেষ করে যারা ক্ষমতায় ছিলেন, যে এই ব্যবস্থা থাকলে তো আগামী নির্বাচনে আসতে পারবো না, সুতরাং এটা বাতিল করা। এখন আমাদের দেশে একটা বড় বিপদ কি, ভবিষ্যতে যারা আসবেন, এখন তো রাজনৈতিক সরকার নেই, তাদের জন্য একটি বার্তা, দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা। আপনি দেখেন যেসব সংসদে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা ছিল, সেই সংসদ পরবর্তীকালে তাদেরকে পরবর্তীকালে গণতন্ত্র কাজ করেনি। সুতরাং আমরা আশা করব যদি কোনো দল দুই তৃতীয়াংশ পেয়েও থাকেন, তাহলে এই সংখ্যাগরিষ্ঠতার জোরে দিনকে রাত, রাতকে দিন না করেন যে আমার সংখ্যাগরিষ্ঠতা আছে, আমি যে কোনো কিছু করতে পারি। আর জনগণের কাছে যে প্রতিশ্রুতি, বিএনপি সহ অন্যান্য দলের যে সংস্কারের, সে প্রতিশ্রুতিটা রক্ষা করেন। মূল যে প্রশ্নটি, যে আমরাও আশা করি যে সতেরো তারিখ যদি ইতিবাচক রায় হয়, এটি কিন্তু এই বিএনপি এবং অন্যান্য দল বা আইনজীবী ছাড়াও সুজন কিন্তু অনেক আগে এটা রিট করেছিলেন। যদি এই এই ধরনের রায় হয় তাহলে বর্তমান যে রাজনৈতিক সংকট তার অর্ধেক চলে যাবে, কারণ মানুষ নিশ্চিত হতে পারবে যে বর্তমান অন্তর্বর্তী সরকার তো আগামী নির্বাচনটি করবে, এর পরের নির্বাচন কী হবে, যারা ক্ষমতায় আসবে তারা যদি তত্ত্বাবধায়ক ব্যবস্থা বহাল না না করে, এই মানুষের মধ্যে এই সংশয়টা আছে, সুতরাং এই সংশয়টা কেটে যাবে। এবং আশা করব যে মানুষ তো ইতিহাস বলে, ইতিহাসের ইতিহাসের শিক্ষা নাকি ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। আমরা আশা করব আমাদের রাজনৈতিক নেতৃত্ব ইতিহাস থেকে শিক্ষা নেবেন। আর সতেরো তারিখে আমরা আমরাও মানুষ মানুষের মধ্যে স্বস্তি আসে এরকম একটি রায় আশা করি।
ধন্যবাদ সোহরাব হাসান। যেটা জাহিদ চৌধুরী সোহরাব হাসান বলছিলেন, রাজনৈতিক পরিপক্কতা, চুয়ান্ন পঞ্চান্ন বছর হয়ে গেল বাংলাদেশের, এখনো পর্যন্ত রাজনৈতিক পরিপক্কতার কথা আসছেন, আপনি যদি একটু ছোট করে বলতেন।
আসলে ঠিকই বলছেন সৌরভ ভাই যে আসলে আমরা এখনও ওই পর্যায়ে আমাদের দায়িত্ববোধের পরিচয় দিতে পারিনি রাজনৈতিক দলগুলো। তো এখানে আমি শুরুতে একটু তত্ত্বাবধায়কের বিষয়ে একটু বলতে চাচ্ছি, যেটা হলো দেখেন, আওয়ামী লীগ একশো তেয়াত্তর দিন হরতাল করে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করেছিল, করতে বিএনপিকে বাধ্য করেছিল। এবং আমি ওই সময় সংসদ কাভার করতাম, পার্লামেন্ট এই প্রধানমন্ত্রীর কার্যালয় কাভার করতাম এবং বিট বলতে বিএনপি বিট কাভার করতাম, রিপোর্টার ছিলাম, মাঠের রিপোর্টার। এবং আমার মনে আছে যে চৌরানব্বই সালে যে দীর্ঘদিন স্যার নিনিয়ান স্টিফেন, অস্ট্রেলিয়ার ফর্মার গভর্নর, উনি দুই দলের মধ্যে সমঝোতার চেষ্টা করেছিলেন, একটা মধ্যস্থতা করার চেষ্টা করেছিলেন এবং এটারই ফলো আপ বলা যায় যে একটা পর্যায়ে এসে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা করতে বিএনপি সরকার সিক্স পার্লামেন্ট করে এটা করলো। এবং ওখানে একটা ইন্টারেস্টিং ঘটনা আছে যে আমি ব্যক্তিগতভাবে জানি, তখন প্রধানমন্ত্রী ছিলেন খাল বেগম খালেদা জিয়া, ওনার সাথে প্রধানমন্ত্রীর কার্যালয়ে আমাদের কিছু সাংবাদিকদের সাথে ছোট পরিসরে একটা বৈঠকে বিস্তারিত উনি এটা নিয়ে মতামত নিতে চেয়েছিলেন। ওইখানে আমরা প্রশ্নগুলো করেছিলাম, অনেক অনেক প্রশ্ন আসছিল যে এত আপত্তির মুখে আপনি কেন সিক্স পার্লামেন্টটা করতে যাচ্ছেন, নির্বাচনটা করতে যাচ্ছেন। আপনারা জানেন যে ওই নির্বাচন আওয়ামী লীগ যায়নি, ওই নির্বাচনে ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন যেটা বলা হয়।
যায়নি।
উনি তখন একটি কথা বলছিলেন যে দেখেন, আমি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা দিব এবং এইটাকে দেওয়ার জন্য এই নির্বাচন করছি, আমরা পাওয়ারে যাওয়ার জন্য এই নির্বাচন করছি না। এবং উনি যেটা বলছিলেন যে আমি চাই এটা সংবিধানে অন্তর্ভুক্ত হোক, নতুবা এই নির্বাচন দিলে পরে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে আমার দৃঢ় বিশ্বাস তারা এই ব্যবস্থা তুলে দিবে। এটা যারা ওই মিটিংয়ে উপস্থিত ছিলেন, এই কোর গ্রুপ, মানে আমরা যারা বিট কাভার করতাম সাংবাদিকরা, তারা তাদের সাথে উনি এই মিটিংগুলো করছিলেন, ক্লোজ ডোর মিটিং এটা। তো এই কথাগুলো বলছিলেন এবং এটা কিন্তু সত্য প্রমাণিত হলো পরবর্তীতে এসে যে আওয়ামী লীগ মানে সংবিধানে অন্তর্ভুক্ত করার পরেও তারা এটাকে বাতিল করে দিল। এবং দেখেন, বিচারপতি খায়রুল হক, উনি ফিফটিন অ্যামেন্ডমেন্টে চিফ জাস্টিস ছিলেন, উনি যে রায় দিলেন তখন কিন্তু উনি বললেন যে প্রত্যেকটা উনি বললেন যে দুইটি পার্লামেন্ট নির্বাচন করা উচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অধীনে। এটা কিন্তু ওনার শর্ট রায়, যেটা মেইন রায় ছিল, ওইখানে উনি এই কথা বলেছিলেন। কিন্তু উনি অবসরে গিয়ে যে জাজমেন্ট লিখলেন ওইখানে কিন্তু এটা উনি তুলে দিলেন। এখানে সাংঘাতিক বড় ধরনের একটা তিনি অসাধুতার আশ্রয় নিয়েছেন, যেটা নজিরবিহীন, এবং এটার জন্য আমার মনে হয় তার বিচার হওয়া উচিত। বিচারপতি খায়রুল হকের এই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তুলে দেওয়ার ষড়যন্ত্রের অংশ হিসেবে উনি একজন বিচারপতি হয়ে এটার সঙ্গে সংশ্লিষ্ট, তার বিচার হওয়া উচিত। এবং যে কারণে বাংলাদেশের জনগণ গণতন্ত্রহীনতার পথে গেছে, যেটা বলছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকলে আমাদের এই অবস্থা, এই পর্যায়ে হয়তো আমরা যেতাম না।
ধন্যবাদ জাহেদ চৌধুরী, আমাদের হাতে সময় নেই। ধন্যবাদ সোহরাব হাসান। এই ছিল আর আর স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণ। ডিবিসির সঙ্গেই থাকুন।